তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে tet ক্যান্ডিডেট যারা রয়েছে, যারা রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছে, মূলত তাদের মধ্যে তৈরি হয়েছে নতুন এক জল্পনা। তার কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে জুলাইয়ের একদম শেষ পর্যায়ে আমরা খবর পেলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ধাপে ধাপে কিন্তু গতি আসবে। তার কারণ ইতিমধ্যে রাজ্যের ওবিসি মামলার মোটামুটি নিষ্পত্তি হয়েছে, ওবিসি মামলা নিয়ে মোটামুটি একটা শিথিল পর্যায়ে কিন্তু পৌঁছেছে রাজ্য। তো সেক্ষেত্রে আর কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোর উপর সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না, নিয়োগ প্রক্রিয়া শুরু করা যেতে পারে, এরকম কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ধাপে ধাপে গতি আসার একটা পর্যায়েও কিন্তু তৈরি হয়েছে। আমরা দেখছি বাইশ tet পাস চাকরি প্রার্থীরা কিন্তু নিজেদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে এবার পথে নামার জন্য প্রস্তুত হয়ে পড়েছে। তো সেক্ষেত্রে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের যদি ইন্টারভিউ নোটিফিকেশন সত্যি প্রকাশ করতে হয়, তাহলে তেইশ tet ক্যান্ডিডেটদের কি হবে? তেইশ tet ক্যান্ডিডেটদের রেজাল্ট কবে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ? প্রশ্ন উঠছে এই নিয়ে জোরতোর। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে তেইশ tet পাস চাকরি প্রার্থী যারা থাকবে তাদেরকে নিয়েও কিন্তু ইন্টারভিউতে বসাতে হবে, এরকম দাবি কিন্তু তারা ইতিপূর্বে তুলেছে। এদিকে বাইশ tet পাস চাকরি প্রার্থীরা কিন্তু অলরেডি নতুন এক কর্মসূচি সিদ্ধান্ত নিয়েছে, যেটা একটি পোস্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, অলরেডি বাইশ tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কিন্তু এই পোস্টগুলো ভেরিফাইড গ্রুপের মাধ্যমে শেয়ার করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে ওবিসি সমস্যার সমাধান হয়েছে, তাই দীর্ঘ বঞ্চিত দু হাজার বাইশ প্রাথমিক tet উত্তীর্ণদের ইন্টারভিউয়ের দাবিতে আগামী উনিশ তারিখ সকলে কলকাতা চলো। এর মানে কিন্তু বলা হচ্ছে যে আবারও কিন্তু বাইশ tet পাস চাকরি প্রার্থীরা ইন্টারভিউয়ের দাবি জানাতে যাচ্ছে, ইন্টারভিউয়ের দাবি জানাতে উনিশ তারিখ কিন্তু একত্রিত হচ্ছে কলকাতায়। তো সেক্ষেত্রে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন তারা কিন্তু প্রকাশের দাবি জানাচ্ছে। তো যদি বাইশ tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ হয়, তাহলে আমাদের দু হাজার তেইশে টেটের যারা চাকরি প্রার্থী ছিল তাদের কি পরিস্থিতি, তাদের নিয়ে কি কোনো চিন্তা ভাবনা আদৌ শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ? এই নিয়ে জোরতোর কিন্তু প্রশ্ন উঠছে। এই নিয়ে কিন্তু অনেকে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন, অনেকে মেসেজ করেছেন, অনেকেই কিন্তু কমেন্ট করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। তো সেটার উপরে আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে সেটা আপনাদেরকে বলি যে দেখুন, এখনো পর্যন্ত যা খবর রয়েছে যে তেইশ টেটের ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের রেজাল্ট আগে প্রকাশ হবে, তার পরবর্তীতে বাইশ tet পাস এবং তেইশ tet পাস চাকরি প্রার্থীদেরকে নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশন আসতে পারে এবং সেই সময় একই সাথে সাথে আপনাদের জন্য পঁচিশ টেটের কিন্তু ঘোষণা হতে পারে। এরকম কিন্তু খবর এখনো আনঅফিসিয়ালি ভাবে রয়েছে, তবে অফিসিয়ালি কোনো বক্তব্য এই বিষয়ের উপরে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ করেনি। বারংবার বলে রাখি, অফিসিয়াল কোনো ইনফরমেশন নেই, আনঅফিসিয়ালি ভাবে আমাদের কাছে কিছু কিছু তথ্য এসেছে যেখান থেকে এটা ধারণা করা হচ্ছে যে মোটামুটি তেইশ টেটের রেজাল্ট সবার ফার্স্ট বের করা হবে, তারপর তেইশ tet পাস চাকরি প্রার্থী, বাইশ tet পাস চাকরি প্রার্থী এদের একত্রিতভাবে ইন্টারভিউর জন্য ডাকা হবে, তার পাশাপাশি একই সাথে কিন্তু নতুন পঁচিশ টেটের ঘোষণা করা হবে। এটাই হচ্ছে এই মুহূর্তের মাস্টার প্ল্যান। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। এই আনঅফিসিয়াল তথ্যটা যদি পরবর্তীতে অফিসিয়ালি ভাবে কনভার্ট হয় সেটা আমরা জানার চেষ্টা করবো, সঠিক তথ্যটা পেলে সেটা অবশ্যই আপনাদের সাথে ডিসকাস করবো। তবে আপাতত এটুকুই আপনাদেরকে বলছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট যারা রয়েছে তারা প্রস্তুত হয়ে যান ইন্টারভিউর জন্য। তার কারণ খুব দ্রুত রেজাল্ট আসবে। রেজাল্ট প্রকাশ নিয়ে আগে থেকে কিছু অ্যাডভান্সলি জানাচ্ছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, তবে হঠাৎ করে রেজাল্ট নিয়ে ঘোষণা হবে এবং রেজাল্ট কিন্তু প্রকাশ হবে, আপনাদেরকে বলে রাখলাম। তো সেক্ষেত্রে পরবর্তীতে রেজাল্ট প্রকাশ কবে হবে না হবে সেই নিয়ে আমরা আপডেট কালেক্ট করছি, অবশ্যই জানতে পারলে সেটা অবশ্যই আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে এই মুহূর্তে আপনাদেরকে যেটুকু জানাতে পারলাম যে মোটামুটি ধরে রাখুন যে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশনে যে দাবি জানাচ্ছে চাকরি প্রার্থীরা, তাদের এই ইন্টারভিউ নোটিফিকেশনের আগেই তেইশে টেটের রেজাল্ট আসবে, তারপর একত্রিতভাবে তাদের ইন্টারভিউ হবে এবং সাথে সাথে পঁচিশ টেটের ঘোষণা হবে। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ ঘোষণা। এছাড়া কিন্তু এই মুহূর্তে আর আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। পরবর্তীতে এই আনঅফিসিয়াল খবরটা কতটা অফিসিয়াল হয় সেই দিকে নজরদারি রাখবো। যদি কোনো বিস্তারিত আপডেট জানতে পারি অবশ্যই সেই নিয়ে পরবর্তীতে আলোচনায় আসার চেষ্টা করবো। তারপরে এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।